আসসালামু আলাইকুম, welcome my YouTube channel B D blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে প্রথমে আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের বিক্রমপুরের ভাষায় মুলকো পিঠা বলে, এবং এই পিঠাটা অনেকে অনেক দেশে চাপটি পিঠাও বলে, কিন্তু চাপটি পিঠাটা একটু নরম হয়, তাহলে মুলকো পিঠা আমাদের বিক্রমপুরের ভাষায় বলে থাকে। এটা দিয়ে এক সময় বিভিন্ন পদের জিনিস দিয়ে খেয়ে খাওয়া হতো এই পিঠাটা দিয়ে। এটাকে ইন্ডিয়ান কেরালায় দোসাও বলে থাকে। তো সেই দোসাটা ওদের একটু সফট হয়, আমাদেরটা একটু হার্ডনেস হয়। আমরা একটু শক্ত শক্ত করে বানিয়ে খাওয়ানোর জন্য এটা আগে থেকেই প্রচলিত ছিল। যাই হোক, আসলে আমার মনে হয় ইন্ডিয়ান দোসার মতোই। তো দর্শক দেখতে থাকেন আমার বাকি ব্লগটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটা পরিসরে একটা জিনিস নিয়ে আসলাম। বিষয়টা হলো, আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, শুক্রবার জুমাবার গেল। যাই হোক, আজকের দিনটা নতুন বছরে এই ঠান্ডার একটা ব্যাপার স্যাপার অনেক, তো প্রতি বছরই হয়। তো আজকে বাসায় এসে হঠাৎ করে আমি খুব সারপ্রাইজ হয়ে গেলাম। সারপ্রাইজটা যে গরুর গরুর মাংস ঝোল করা আলু দিয়ে আজকে আমার পরিবার এগুলি তৈরি করছিল দুপুরেই। তো রাত্রে একটু আশ্চর্য হলাম যে আমাদের আমার একটা প্রিয় পিঠা আছে, যেটা মুলকা পিঠা বলে আমাদের দেশের ভাষায়, অনেকে চাপটি পিঠাও বলে থাকে। তো বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগলো বিষয়টা। রাত্রিবেলা আমি সাধারণত রুটি খাই রাত্রে, অনেক সময় পোলাও খাই। যেরকম শুক্রবার আমরা পোলাওটা আজকে রান্না হয়েছিল, পোলাও খেয়েছি। তো মোটামুটি বিষয়টা খুবই ভালো লাগছে। গরম গরম এই মুলকা পিঠা, আমাদের বিক্রমপুরের ভাষায় বলে থাকে মুলকা পিঠা। তো আমার শীতের সময় তো বাড়িটা একটু অগোছালো। যাই হোক দর্শক, আমার কথা হলো আমি সবসময় ফ্রেশ জিনিস খাই, ফ্রেশ জিনিস দেখানো আপনাদের চেষ্টা করি যাতে ফ্রেশ দেখাতে পারি। তো বন্ধুরা সাথেই থাকবেন। দেখি আজকে মুলকা পিঠা অনেকদিন পরে খেলাম, তো মানে খাওয়ার জন্য বসছি, দেখি কিরকম হয়েছে। আসলে এটা আমার অনেক পছন্দের একটা পিঠা।
তো আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, পিৎজা খাওয়ার কথা ছিল আজকে, তো যেতে পারি নাই, কারণ এমনিতেই প্রচুর ঠান্ডা। বাইক নিয়ে আমি বাইক এই ঠান্ডার ভিতরে আমি চালাতে পারবো না, আমার হাত অনেক ঠান্ডা হয়ে আসবে। আর আমার এমনিতেই ঠান্ডার একটু সমস্যাও আছে। আবার দ্বিতীয় কথা, ছেলেটাও তেমন একটা আজকে বাইরে যাওয়ার জন্য তেমন ই করলো না। তো আমি সারাদিন এক হিসেবে বাসায়ই ছিলাম সন্ধে পর্যন্ত। সন্ধ্যার পরে গিয়ে আমার দোকানটা আমি খুলেছি। তো একটু লেট করেই আজকে বন্ধ করে আসছি। আসার পরেই দেখা যায় এরকম গরম গরম জিনিস পেলে ভাই কেনা আশ্চর্য হয়। যাই হোক, আপনাদের দেখালাম, আপনারাও সবাইকে খাবারের আমন্ত্রণ। আর দ্বিতীয় কথা, আপনারা বাড়িতে বসেও বানায় খাবেন, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন যদি আপনাদের আসতে বলি আসতে পারবেন না। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, ব্লগগুলি দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলি কেমন হয়। আমি গত দুই তিন দিন যাবত একটু রেগুলার হতে পারছি না, কারণ একটু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি ব্লগগুলি আমার প্রতিদিন নিয়মিত দিতে পারছি না। যাই হোক বন্ধুরা, সেজন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। আশা করি আগামীতে নতুন ব্লগ আপনাদের প্রতিদিনই দেখা গেছে, প্রতিদিনই পাবেন, একদিন দুই দিন পর পর একটা করে ব্লগ পাবেন, আর নতুন নতুন জিনিস নিয়ে আসবো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।